সারে উঁচু সে উঁচা সমঝে ও শমশীর, সার আঁসু সে আচ্ছা, সারে আঁসু সে আচ্ছা হামারা নবী। লক্ষ মানুষের সামনে দাঁড়ালে আমার নবীর মাথা উঁচু থাকত। সেই মহান আদর্শবান নবী আমাদেরকে দিয়েছেন। বেশি দূর আপনাদের কাছে যাব না, বেশি ভূমিকা বলতে গেলে সময় চলে যাবে। হেডলাইনের পথে চলবো ইনশাআল্লাহ। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মাঠে প্রথম ডাক দিলেন। এক নম্বর ডাক, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। তোমরা আল্লাহর সঙ্গে কারোর শরীক করিও না, আর আল্লাহর সঙ্গে শিরক করলে তোমরা জুলুম করবে, আর তোমরা জুলুম করলে আল্লাহ তোমাদের জন্য জান্নাত হারাম করে দেবে। নাম্বার টু, তোমরা আল খামরু মদ খেও না। ইন্না হারামাল্লাহু আলাইহিমুর রিবা, তোমরা সুদ খেও না। লা তাকরাবুজ জিনা, ব্যভিচারী করিও না, গীবত করিও না। যারা সুদখোর, মদখোর, জেনাখোর, নবীর শত্রু হয়ে গেল। উমাইয়া, আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবা বিন খল, ওয়ালিদ বিন মুগিরা মিটিং ডেকে বলল, ওরে মুহাম্মদ রাসূলুল্লাহর আইন যদি চালু হয়ে যায় তাহলে কি হবে? আমাদের শাস্তি নেমে আসবে। সবাই মিলে নবীর আইনকে বন্ধ কর, একে মেরে ফেল। পরিকল্পনা হলো আজ রাতের মধ্যে আল্লাহর নবীকে নিষ্ঠুরভাবে হত্যা করবে। পঁয়ষট্টি জন যুবক রাসূলুল্লাহর বাড়ির পাশে পাহারারত অ্যাডাল মডার্ন উলঙ্গ তরবারি নিয়ে পাহারায় রত নবী বার হবে। এক কোপে মুন্ডুকে নবীর শিরে ছেদ করে দেওয়া হবে। গভীর রাত হয়ে গেছে। আমার আল্লাহ কি বলে শুনুন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়া নাওমাকুম সুবাতা। আমি রাত তৈরি করেছি অন্ধকারের সাথে, মানুষের চোখে নিদ্রা দিয়েছি আরামের জন্য। ওয়া কামারাম মুনিরা, আর স্নিগ্ধ আলো আমি আকাশে জ্বেলে দিয়েছি।
গভীর রাতে নবী আমার ঘুমিয়ে মহান আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। নিশিরাতে মহান আল্লাহ ডাক দিয়ে বলল, জিবরিল রে, আমি বাদশার বাদশা, আমি ধীরাজের ধীরাজ, আমি সুলতানের সুলতান, আমি আল্লাহ যা পরিকল্পনা করি ফাআলুল লিমা ইউরিদ, তাহা কেউ পরিকল্পনা বাতিল করতে পারে না। আমি যাকে ইচ্ছা বাদশাহী দিতে পারি, যাকে ইচ্ছা ফকির করতে পারি। ফাইন্না মাআল উসরি ইসরান, ইন্না মাআল উসরি ইসরা। যখন তোমার সুখ আসবে দুঃখ লুকিয়ে রয়েছে, যখন তোমার দুঃখ আসবে সুখ লুকিয়ে রয়েছে। কিন্তু আমি আল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আমি আল্লাহ যাকে শান্তি দিই অশান্তি কেউ করতে পারে না, আর আমি আল্লাহ যাকে আযাব দিই তাকে শান্তি কেউ এনে দিতে পারে না। পারে? জোরে বলুন। অল পৃথিবীর বাদশা ছিল নমরুদ, একটা মশার কাপড় সহ্য করতে পারেনি। চারশো বছর ধরে পৃথিবীর সব ডাক্তার চিকিৎসা করে কিছু করতে পেরেছিল? জোরে বলুন। আল্লাহর মার দুনিয়ার বাপ। গভীর রাতে জিবরিল এসে ডাক দেন, ওঠো ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে আপনার প্রহরী আছে গো নবী। মহান আল্লাহর হুকুম হয়ে গেছেন, স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি জানিবেচ্ছ, হে নবী প্রিয় জন্মভূমি ছেড়ে হিজরত করেন। আল্লাহর নবী নিশি রাতে উঠে দেখেন বাড়ির চতুর্দিকে যুবকরা পাহারায় রত, উলঙ্গ তরবারি নিয়ে আমার উপরে তারা অস্ত্র হানবে। বিশ্ব নবী তাজেদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ এক মুঠো বালি নিলেন, কাকর মিশ্রিত বালি নিয়ে কোরআনের মুকাদ্দাস আয়াত পড়লেন। বারোটা মর্তবা নাম যার উপর আছে আল্লাহু লা ইলাহা। প্রত্যেক ফজরের নামাজের পর আমরা পড়ি না ভাই? এ ভাই পড়ি কিনা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইলা আখির। এই বলে বালুর উপরে নবীজি ফুঁক দিয়ে দিলেন, বালুটা উড়ে গেল, বাতাসে উড়ে গেল। যাহারা প্রহরী ছিল ওদের গায়ে পড়ল, ওরা সব ঘুমিয়ে গেল না, আল্লাহ ঘুম পাড়িয়ে দিল। মহান আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে, ওয়া মা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। বলো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী গো, রাতের বেলায় যখন বাড়ি থেকে আপনি বার হন কি পরিকল্পনা করেছেন? আল্লাহর নবী বলেন, ওগো আল্লাহ, এক মুঠো বালি নিয়া তোমার পবিত্র নাম নিয়া ফুৎকার দিয়ে উড়িয়ে দিয়েছি, কাফেরদের গায়ে লাগলো আর সব তারা ঘুমিয়ে গেল। আল্লাহর নবী নিশিরাতে হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজহুকে নিজের বিছানায় শুইয়ে দিয়ে আল্লাহর নবী আবু বকরকে সঙ্গে নিয়ে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। মদিনায় যখন তিনি পৌঁছে গেলেন, কিছুদিন গেল। আপনারা তো ভালো করে জানেন, হাতের নখ বড় হয়, লোকে নখ কাটে কিন্তু হাত কাটে না। কাটে? ধরে বলুন। আমাদের দেশের আইন আছে, আঠারো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে হলে থানায় জানিয়ে দিলে পুলিশ ধরবে, ধরবে না, জেল হবে। আর তিরিশ বছর বয়স হয়ে গেছে কোন মেয়ের যদি বিয়ে না হয়, তখন আর পুলিশের কোনো খবর নাই। এরকম আছে না? কি সর্বনাশ! ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, করলা তিতো, চিনি দিলেও তিতো থাকবে, যার যার স্বভাব। করলার স্বভাব তো তিতো। সোনার বন্ধুরে, প্রাণের ভাইরা রে, মক্কায় আবু জাহেল উমাইয়া বিন খালফ বলল, আরে মক্কা থেকে তো তাড়িয়ে দিলাম, মদিনায় গিয়ে কেমন আছে খবর নিয়ে দেখো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় সুখে থাকতে লাগলেন। এমন সময় মদিনা থেকে দুশো কিলোমিটার দূর, জায়গাটার নাম হলো বাহরাইন। বাহরাইনের একজন বাদশা, নাম হলো ইবনে সরওয়ার, জুলুম শুরু করে দিল। রাতের বেলা একটা মেয়েকে ধরে আনে, মেয়েটার ইজ্জত লোটে, রাতের বেলায় তার সঙ্গে প্রেম খেলা খেলে, সকাল বেলায় মেয়েটাকে নিষ্ঠুর ভাবে হত্যা করে।
মক্কাবাসীরা কোনো উপায় না দেখে নবীর চাচা আব্বাসের কাছে গিয়ে বলল, আব্বাস, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক না? এ ভাই, হপ করে ধরে ওঠে আগুন যেমন, খপ করে হয়ে পড়ে রাগ তেমন। আগুন নিভিয়া গেলে পড়ে থাকে ছাই, রাগ থামিয়া গেলে মনে ব্যথা পাই। সবাই বলছে, হ্যাঁ রে, বিনা দোষে বিনা কারণে নবীকে মেরে তাড়িয়ে দিলাম, এই প্রতিবাদী মাজ আর কেহ নাই, ইনকিলাবের নেতা আর কেহ নাই, একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই মিলে নবীর কাছে চিঠি লেখ। নবীর চাচা আব্বাসের হাত দিয়ে নবীর কাছে চিঠি লিখলেন, ও আরবের হেলাল আল দুলাল, ও মদিনার দুলাল, শুনে নাও, আমরা ভুল করেছি, অন্যায় করেছি, আমরা জানি আমরা যতই ভুল করি তোমার ক্ষমার সীমা নাই। হে মোহাম্মদ আরবি, বাহরাইনের বাদশা, আজ কারোর বোন, আজ কারোর কন্যা, আজ কারোর মেয়ে, কারোর ভাই, এইভাবে মেয়েগুলো তুলে নিয়ে ইজ্জত লুটতেছে, এর প্রতিকার করার মতো আমাদের মুখ নাই। আপনি একমাত্র প্রতিবাদী বাদশাহ, হে রাসূল, কিছু এর প্রতিবাদ করুন। চিঠি পড়লেন হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু, নবীর দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে এলো। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস। আল্লাহর নবী মসজিদে নববীতে মিটিং দেখলেন, ও সাহাবারা, ওই বাহরাইনের বাদশা ইবনে সরওয়ারের বিরুদ্ধে কারাই কারা লড়াবে দাঁড়াও। একজন বললেন, ওগো আল্লাহর নবী, বাদশার বিরুদ্ধে লড়াই করতে গেলে প্রাণ চলে যাবে, আমরা পাবো কি? কোরআন বলে দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। তোমরা যদি দিনের জন্য কতল হয়ে যাও, গলা চলে যায়, তোমরা মরে গেছো, তোমাদেরকে মৃত বলা হবে না। কি পাওয়া যাবে গো নবী মরণের পরে? নবী জানিয়ে দিলেন, তোমরা যদি শহীদ হয়ে যাও দিনের কাজের জন্য, ওয়া জান্নাতিল আরদুহা কারবিস সামাওয়াত, আল্লাহ তোমাদেরকে আকাশ এবং জমিন যত বড় এত বড় একটা জান্নাত দান করবে। একসঙ্গে তিন হাজার তিনশো সাহাবা, একসঙ্গে তিনশো সাহাবা দাঁড়িয়ে গেলেন। ওয়াকানা ওয়া সামি'না ওয়া সাল্লামনা। বাহরাইনের বাদশাকে শায়েস্তা করার জন্য আমরা তিনশো সাহাবা দাঁড়িয়ে গেলাম। আল্লাহর নবী তাজদারে মদিনা বললেন, দাঁড়াও, তোমাদের মধ্যে একটা নেতা বানিয়ে দিই, তোমাদের মধ্যে একজন কমান্ডার বানিয়ে দিই, তোমাদের মধ্যে একজন পরিচালক বানিয়ে দিই। সবার মধ্যে সবাই বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআত করি। হে নবী, আপনি কাকে বানাবেন বলুন? আল্লাহর নবী বললেন, এই দলের মধ্যে সেনাপতির দায়িত্ব দিলাম হযরতে সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় আছে, দাঁড়িয়ে যাও। সাইর দাঁড়িয়ে গেলেন। সাত সাজরব মসজিদে নববীতে তিনশো অ্যাডাল্ট মডার্ন যুবক যুদ্ধে যাবার জন্য তৈরি। এমন সময় দরজার গেট নড়ে উঠল। কে? একজন ডাক দিয়ে বলে, ইয়া বুনাইয়া, হে আমার কলেজের টুকরা বেটা রে, হে আমার নয়নের তারা বেটা রে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী রে, কেমন সৌভাগ্যবান যে তার মা এত আদর করে ডাকে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি আমার আম্মা, আমি যুদ্ধে যাব, তাই মা খবর পেয়েছে। মা বলল, বেটা আসল তা নয়, তুমি যুদ্ধে যাও, আমার কোনো ব্যাপার নাই, কিন্তু বেটারে বড় বিপদে পড়ে গেছি। কি হয়েছে বলো? বলে, প্রসবের যন্ত্রণাতে কাতর হইয়া বিবি তোমার কাঁদতেছেন গড়াগড়ি দিয়া। হে আমার কলেজের টুকরা বেটারে, তোমার বিবির প্রসবের যন্ত্রণা উঠেছে, মাটিতে গড়াগড়ি করে উপায় না দেখি বেটা করি আবেদন। সাহাবী কহিল, মাতা শোনোনি কো তুমি, ডাক দিয়েছেন নবী, কি করিব আমি? হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, চিরায়ে দেখাতাম তোমায় নবীকে ভালোবাসি কত। মা বলছেন, বেটা রে কি করব বল? ছেলে বলছে, মা আমি তো জেহাদে যাচ্ছি গো মা, শুনে নাও, আমি গেলে তোমার বৌমার যন্ত্রণা কমবে না, আমি না গেলেও বাড়বে না, একটা দিয়ে পাঠাচ্ছি গো মা, ডাক্তারকে নিয়ে যাও। নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো বড় ঔষধ, কোরআন হলো বড় দাওয়া। মা জননী যাও যাও, আল্লাহর পবিত্র কালাম দিয়ে দিলাম, একটু পানি নিয়ে নেবে, একটু তেল নিয়ে নেবে, সেই পানিতে পড়বে ফাসায়া কুফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। এই পানি পান করিয়ে দেবে গো মা, আল্লাহ পাক মুশকিলকে আসান করে দেবে। আর যদি পেট ব্যথা করে পেটের উপর হাত রেখে পড়বে, ওয়া বিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। হক আল্লাহ প্রতিষ্ঠিত করবে, নাহক আল্লাহ বিদায় করে দেবে। মা চলে গেলেন সাজ সাজরব, সবাই গিয়ে নবীর প্রথম মসজিদের নাম হলো মসজিদে কোবা। নবীর জীবনের প্রথম মসজিদ, মসজিদের নাম হলো মসজিদে কোবা। ওই জায়গায় এসে আল্লাহ নবী বললেন, সাহাবীরা পড়ো, আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা আমরিনা ওয়া ইজনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আল্লাহ আমাদের প্রতি রহম করো, আল্লাহ আমাদের প্রতি দয়া করো। এই বলে নবী যখন ডিসিপ্লিন দিয়ে ঘোড়ার উপর যখন চড়বে, চাবুক মারবে, বাহন্ত দন্ত হয়ে ছুটে এসে বলল, বেটা বেটা রে, খোশামদিদ বেটা রে, বেটা রে, গুপ্তে সাদিয়াই মমিন my dear, ফাতিহা তুবাবে জান্নাত কামে হিয়ার. ও বেটা, কলেজের টুকরা নয়নের তারা রে, বেটা রে, প্রসবের যন্ত্রণা থেকে পরিত্রাণ পেয়ে তোমার বিবি আমার বৌমা একটা পুত্র সন্তান ভূমি। বানরকে পুছিল তোর পাছা কেন লাল? বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল। জিজ্ঞেস করছে, এই চল্লিশ পঁয়তাল্লিশটা বছর বসছি এই জায়গায়, বসে বসে কেইলে গেছে বুঝলে, আমি জানি। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, মনোযোগ দিয়ে শুনুন। যখন ঘোড়া ছুটলো কোথায়? মরুর তপ্ত বালুর ওপর দিয়ে, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার, ছিঁড়ি আছে পালকে ধরিবে হাল, এ তুফানে ভারী দিতে হবে পারি, আছে কার হিম্মত। ভাইরা আমার, যুবকরা যখন বাহরাইনে পৌঁছে গেল, বাহরাইনের বাদশার চব্বিশ হাজার সৈন্য, এরা মাত্র কজন? তিনশো। দুই পক্ষে লড়াই শুরু হয়ে গেল, ইমানি লড়াই শুরু হয়ে গেল। দুই পক্ষে যখন বীরের মতো লড়াই শুরু হয়ে গেল, নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশিরিল মুমিনিন।
আল্লাহ বলছেন, যখন তোমার জীবন, যখন তোমার জৈবন আল্লাহর উপর সঁপে দেবে, মুশকিলটা আসান করে দেবে, বিপদটা আল্লাহ নিকটবর্তী করে দেবে। যখন লড়াই শুরু হয়ে গেল, একশো জন মুজাহিদ শহীদ হয়ে গেল। আবার তার মধ্যে আরেকশো হয়ে গেল। তারপর আসরের পরে আরো তিরিশ জন শহীদ হয়ে গেল, দুইশো তিরিশ জন মুজাহিদ শহীদ হয়ে গেল। বাহরাইনে সূর্য ডুবে গেল, সাদা পতাকা উঠে গেল, যুদ্ধ বন্ধ হলো, রাত নেমে এলো, অন্ধকার ঘনিয়ে এসেছে। বাদশাহ তার প্রহরীকে বলছে, প্রহরী, ওই মুসলমানদের জেলখানায় বন্দি করে খাবার দাও। যখন জেলখানায় গেল, রুটি নিয়ে গোশ নিয়ে যখন বলল তোমরা খেয়ে নাও, মুসলমানরা বলল আমরা খাবো না। বলো কেন? বলে এই গোশ আমরা খাবো না। বলে এটা দুম্বার গোশ খাও। বলল খাবো না। দুম্বা তো হালাল পশু, কেন খাবে না? ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবে হলে আমাদের মুসলমানের খাওয়া যাবে না। বলে তাহলে রুটি খাও। বলছে না, ইন্নাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় প্রত্যেক মুশরিক হলো নাপাক, এই নাপাকের হাতের খাদ্য আমরা খাবো না। বাদশা বলে তাহলে লাল লাল পানি খাও, বল খামরু, মদ খাওয়া যাবে না। নারায়ে তাকবীর। বাদশা বলছে দাঁড়া, আমার রুটি খাবি না, আমার গোশ খাবি না, আমার লাল লাল পানি খাবি না, তাহলে তোদের ঈমান হারা করব, তারপর তোদের মারব। রাতের বেলায় সত্তর জন রমণী সুন্দর রজনীকে সাজিয়ে জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো। মুসলমান কিয়ামত পর্যন্ত ইসলাম সাক্ষী দেয়, কিয়ামত পর্যন্ত ইসলাম সাক্ষী দেয়। মুসলমান রাতের বেলায় সত্তর জন রমণী জেলখানার ভিতরে গান শুরু করে দিয়েছে, ধই ধই করে নাচ আরম্ভ করেছে। আল্লাহর কসম, আল্লাহর কোরআন বলেন একসঙ্গে সত্তর জন বলে উঠল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। সারা রাত ধরে সত্তর জন রমণী এদের কোরআনের বাণী শুনে গিটার ছিঁড়ে গেল, গান বন্ধ হয়ে গেল, নাচ বন্ধ হয়ে গেল। দিয়ালে পিঠ ঠেকিয়ে আল্লাহর কোরআন শুনতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেছে। ওয়াসসামাই জাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউত ওয়া শাহিদ ওয়া মাশহুদ কুতিলা সাহাবুল উখদুদিন নারি জাতিল ওয়াকুদ। সকাল হয়ে গেছে, ফজরের নামাজ যখন সবাই পড়ছে, বাদশা এসে বলল, এই নারীরা পেরেছিস? মেয়েগুলো কেঁদে ফেলে বললেন, জাহাপনা এরা মানুষ নয়, জাহাপনা এরা মানুষ নয়, এরা পাথরের মূর্তি। এদের কাছে যখন কোরআন, আমরা এলাম গান নিয়ে, সারা রাত ওদেরকে পাগল করব কি, ওদের ওদের কোরআনের বাণী শুনে আমরা পাগল হয়ে গেছি। বলুন নারায়ে তাকবীর। আপনারা জানেন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলার স্বাধীনতা যখন হারিয়ে যায়, সেই সময় একজন হাফেজ গোলাম মাসুম আন্দোলনী নেতাকে কলিকাতার সল্টলেকের মাটিতে ফাঁসির হুকুম হয়েছিল। হাফেজ গোলাম মাসুম যখন জেলখানায় বন্দী হলো, ক্লাইভ তাকে বলল, হে মুসলমানের বাচ্চা, তোকে আমি ছেড়ে দিতে পারি, আমি একটা কাগজে লিখব মিম লাম মিম, কাগজে লিখব মিম হে মিম দাল মোহাম্মদ, সেই নামের ওপর যদি থুতু দিতে পারিস তোকে জেলখানা থেকে মুক্ত করে দেব। উনি কেঁদে উঠে বলেছিলেন যে আমার জীবন থাকতে কখনো এটা করব না। ক্যা না কর সকা মগরিব কি দাওয়াত আনে সে সুরমা থা আঁখো মেরা খাকে মদিনা। তুই আল্লাহর নবীর নামের ওপর আর থুতু দিতে বলছিস, আল্লাহর নবীর দেশের মাটি পেলে চোখে আমরা সুরমার মতো লাগাবো। বাদশা বলছেন তাহলে একবার শোন, কাগজের লিখবো লাম মিম মিম হে মিম দাল মোহাম্মদ, তার উপর পা তুলে দিবি, জেলখানা থেকে তোকে রেহাই করে দেব। বলো জীবন থাকতে কখনো আমরা নবীর নামের ওপর পা তুলে দেব না, আমরা সেই জাতি নয়। সুবহানাল্লাহ বলুন। বাদশা বলল আর কি চাস? বললে আমাকে তো কালকে ফাঁসি দেবে। বললে হ্যাঁ। বললে আমার একটা অনুরোধ রাখবেন। বললে কি? যে মরণের পূর্বে আমি আমার প্রিয়ার সঙ্গে দেখা করব। ইংরেজ খাল খাল করে হেসে উঠল, মুসলমান হাফেজে কোরআন, তুমি আবার প্রেম করো নাকি যে প্রিয়ার সঙ্গে দেখবে, মাহবুবার সঙ্গে দেখা করবে? বলল হ্যাঁ, ছেড়ে দেওয়া হলো। জেলখানার ভিতরে গিয়ে সাথীদেরকে বলল, সাথী রে, আমার বন্ধুর সঙ্গে আজ আমি দেখা করব, তো আমাকে দশ লিটার পানি দেয়, সেই পানিতে গোসল করা হয় না, উজু ভালোভাবে হয় না, তোরা পানিগুলো আমাকে অফার কর, আমি আজ প্রাণ ভরে গোসল করব। সবাই গোসলের পানি দিয়ে দিল, উনি গোসল করলেন, উজু করে জামা কাপড় পরে তাক থেকে কোরআন শরীফটা নিয়ে সারা রাত কোরআন শরীফ পড়লেন।
যখন ফাঁসির মঞ্চে উঠছেন সল্টলেকের আমবাগানে, কোরআনটা বুকে করে নিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে লাগলো। ইংরেজ বলছে, রে মুসলমান, তোমার যখন ফাঁসি হবে ইন্না লিল্লাহি না পড়ে তুমি আলহামদুলিল্লাহ পড়ছো কেন? মুসলমানরা যখন আশ্চর্য শোনে তখন সুবহানাল্লাহ বলে, মুসলমানরা যখন খুশির খবর শোনে তখন আলহামদুলিল্লাহ বলে। মুসলমানেরা তুমি বলো ইন্না লিল্লাহি না বলে তুমি আলহামদুলিল্লাহ বলছো কেন? বলে, এরে মালাউন ইংরেজ রে, ফাঁসির মঞ্চে দেখতে পাচ্ছিস না, আমি ভারতবাসী, আমার ফাঁসি হচ্ছে ইসলামের জন্য, আমি হাসতে হাসতে শহীদের দরজা পাবো, আর সারা পৃথিবী আমার জন্য দুঃখ ভাসাবে। নারায়ে তাকবীর। ইংরেজ বলল, তাহলে আর কি চাও? বলে, নাম্বার টু, আমার গলায় যখন ফাঁসি হবে আমার জিভ বেরিয়ে যাবে, চোখ বেরিয়ে যাবে, হাত কাজ করবে না, আমার বুক থেকে কোরআন শরীফটা পড়ে যাবে। খবরদার, কোরআনটা অতুলনীয় মাটিতে পড়ে যেতে দিও না। হাফেজ গোলাম মাসুমের বিবি মা চতুর্দিকে অধর নয়নে কেঁদেছিল, বলেছিল, মা কেঁদো না, লক্ষ আশা অন্তরে লুকিয়ে আছে মন্তরে, লুকিয়ে থাকবে সকল পিতা সব পুত্র অন্তরে। মা আমি মরে যাব না, সারা বিশ্ববাসী জানবে আমি কোরআনের জন্য জীবন দিয়ে দিয়েছি, কিয়ামত পর্যন্ত কোরআন আমার জন্য সাক্ষী। নারায়ে তাকবীর। ও মুসলমান, নবীর হাদিস আবু হুরায়রা হইতে বর্ণিত, মিশকাত শরীফের হাদিস, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানুহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। তার মধ্যে একটা হলো ওয়ালাদুন সালিহুন, যদি কোন সুসন্তান বেঁচে থাকে সেই সুসন্তানের দোয়া মায়ের কবরে পৌঁছায়। আপনাদের যাদের মা মরে গেছে, বাপ মরে গেছে, এমন কেউ ব্যক্তি আছেন তার মায়ের পিঠের তলার কাফনটা কেনার জন্য একটা হাজার টাকাই মাদ্রাসায় দেবেন একটা কোরআন কেনার জন্য, নগদ অথবা বাকি একটা হাজার টাকার দাতা দেখতে চাই যে আমার মায়ের পিঠের তলার কাফন কিনতে এগারোশো টাকা খরচ হয়, একশো টাকা বাদ দিলাম, একটা কাফনের দাম কে দিবে বলুন? আর সদাকতু তারাদ্দুল বালা তাজিদু ফিল আমর। এই দলের মধ্যে এমন কোন বীর মহারথী আছেন?
একটা হাজার টাকা দেওয়ার মতন কেউ আছেন নগদ অথবা বাকি? মাত্র এক মিনিট বলুন, কে একজন বীর আছেন চির উন্নত মামাসির? নফস কইবে দিস না, তোর কমে যাবে। আল্লাহ বলছে দে, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। আল্লাহ বলছে দে, আমি তোকে বাড়াই দেব। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। কি নাম বাবু? সুরাজ।